নমস্কার বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা নিয়ে তোমাদের কাছে উপস্থিত হলাম আজকে একটা ভিডিও নিয়ে।
হবে না এখন, এখন বার করে রাখ কাছে, তুই তো আবার ইয়েতে চলে যাবি না।
এটা অনেক দিনের পুরনো ভিডিও ছিল আমার মোবাইলে, তো হঠাৎ মনে হলো পুরোনো দিনের ঘাঁটতে ঘাঁটতে দেখলাম না এটা একটু তোমাদের সাথে শেয়ার করি, এটা শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো ভিডিওটা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে কবেকার ভিডিও।
ওইটা আর আজকে
তো আশা করি তোমাদের ভালো লাগবে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছি তখন প্রায় সাড়ে চারটে মনে হয় বাজে। দেখো চারদিকে কিরম অন্ধকার ঘুটঘুটে, মানুষজন নেই। আমরা তিনজন একসঙ্গে বেরিয়েছি, আগে মুনমুন আর তিস্তা যাচ্ছে, পিছনে আমি ভিডিও করতে করতে যাচ্ছিলাম। তো যাই হোক, আমাদের উদ্দেশ্য যেটা ছিল সেই কাজে আমরা বেরিয়ে পড়েছিলাম। একটা টোটো, ফার্স্ট টোটো, অটো, ওই ম্যাজিক কারগুলো, অটো টোটো না, ম্যাজিক কারগুলো প্রথম ছাড়ছে। তো ওটাতেই সব উঠে বসলাম, যারা যারা সবাই <clears throat> দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে যাব প্রত্যেকেই উঠে বসলাম। তো যাই হোক, আমরা পৌঁছেও গেছি দক্ষিণেশ্বরে। দেখো কি অন্ধকার, তখনও ওই রানিং সিঁড়িটা, ওই যে কি এক্সেলেটার চালু হয়নি তখনও, দরজা খোলেনি।
ভাই আমি মলম টলম মাখার পর যে শুয়েছি ব্যাস।
তো যার জন্য ব্রিজের তলা দিয়েই আমরা হেঁটে চলে যাচ্ছি। ব্রিজের তলায় যা গন্ধ আর যা নোংরা, কিছু করার নাই। তো যাই হোক, সব কিছু ভেদ করে মায়ের মন্দিরের সামনেও আমরা পৌঁছে গেছি। এরপরে দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যদিও ভিডিওটা অনেক দেরি করে ছাড়লাম, অনেক অনেক দেরি হয়ে গেছে, মানে ছাড়বো ছাড়বো করে আর ছাড়া হয় না। তো এখন জ্বর, সর্দি, কাশি, প্রচণ্ড শরীর খারাপ, তো সেই কারণে ভাবলাম বসে থেকে কী হবে, পুরোনো ভিডিও যেগুলো আছে সেগুলো টুকটুক করে ছেড়ে দিই, তাহলে আমার এদিকে রিচটাও ঠিক থাকবে।
তো আমরা জুতো ফুতো রেখে যাচ্ছি তর্পণ করতে। তো ভিড়, লাইটটা জ্বলছে না, জ্বললে পিছনে লাইটগুলো হচ্ছে না, অন্ধকার না চারদিকে, স্বাভাবিক ভিড়।
কারণ রেগুলার ভিডিও দিতে হচ্ছে, তো আমি তো করতে পারছি না, শরীর এতটাই খারাপ। তো শুয়ে শুয়েই ওই এডিটটা করলাম, যেভাবেই হোক একটু টুকটাক করে করলাম, করেই ছেড়ে দিলাম ভিডিওটা।
তিস্তার মুনমুন যাচ্ছে।
তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। আর তোমাদের প্রত্যেকের ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা তোমরা আমাকে দিয়েছো, আমার এইভাবে আমার পাশে থাকো, এটাই তোমাদের কাছে আমার চাওয়া, আর কিছুই না। আর তোমরা প্রত্যেকে সুস্থ থাকো, ভালো থাকো, আমিও তোমাদের পাশে আছি, কোনো চিন্তা নেই। যে যে ভাবেই হোক, মানে পাশে থাকাটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য, সবাই সবার পাশে একসঙ্গে হাত ধরে এগিয়ে যাওয়া। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এই পুরোহিতের কাছে আমরা তর্পণ করেছিলাম। তো যাই হোক, এখন দক্ষিণেশ্বরে এমন অবস্থা যে বোঝা যায় না যে কে পুরোহিত কে পুরোহিত না, সবাই তর্পণ করায়। তো যাই হোক, আমরা আমাদের ভক্তি নিয়ে, ভরসা, এই বিশ্বাস নিয়ে তর্পণ করে উঠেছি, স্নান করে। এই দেখো
গঙ্গায় গভীরে কেউ যাবেন না এবং যে সকল পুরোহিতগণ গঙ্গার ঘাটে আছেন, আপনাদের উদ্দেশ্যে বিশেষভাবে বলা হচ্ছে, আপনারা কোনো মতে সিঁড়িতে বসবেন না। গঙ্গার ঘাটের ওপরে আপনারা গৌরাঙ্গনগর থেকে আপনাদের পরিবারের লোকজন রানী রাসমণি মায়ের মন্দিরের সামনে আপনাদের জন্য অপেক্ষা করছে। টুকটুকি হালদার ও সৌরভ হালদার, আপনারা রানীমায়ের মন্দিরের সামনে চলে আসুন, আপনাদের পরিবারের লোক অপেক্ষা করছে।
এই বৃষ্টি শুরু হয়ে গেছে।
এতক্ষণে তোমরা ভিডিও দেখে বুঝেই গেছো যে আমরা কবে গেছিলাম দক্ষিণেশ্বরে আর কি কাজ করতে গিয়েছিলাম। হ্যাঁ, তর্পণ করতে গিয়েছিলাম মহালয়ের দিন। তো বুঝতেই পারছো মহালয়ের ভিডিওটা এখন তোমাদের কাছে শেয়ার তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে সমস্ত কাজ সেরে তিস্তাও পুজো দিয়ে নিয়েছে। তারপর তিস্তার মুনমুন ফটোশ্যুট করছিল। ফটোশ্যুটের পরে দেখছি আকাশের অবস্থা খুব খারাপ। তো মহালয়ার দিন বৃষ্টিও হয়েছিল খুব। আমরা তাড়াহুড়ো করে বেরিয়ে এলাম। বেরিয়ে এসে এক্সেলেটারে করে আবার উঠে পড়ছি। উঠে পড়ে আবার একটা দোকানে কিছু খাওয়া দাওয়ার জন্য, দক্ষিণেশ্বর যাবো কচুরি খাবো না এটা হয়ই না, মানে ছোটোবেলা থেকে এমন অভ্যাস, দক্ষিণেশ্বর মানেই কচুরির একটা ব্যাপার। তো আমরা চলে গেলাম একটা দোকানে, সেখানে গিয়ে আমরা এই মুনমুন আর তিস্তা তিনজন মিলে কচুরি খেতে বসে পড়লাম।
কচুরি নেওয়া হয়েছে তিনজনের আমাদের।
মহালয়ার দিন সকালবেলা কিভাবে আমরা কাটালাম তিনজন মিলে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে। তো আজকে এই অবধি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। তো চলো ততক্ষণের জন্য টাটা।